প্রথমেই থাকছে মোদির গোলামির জিঞ্জিরে দেশকে আবদ্ধ করেছে সরকার, মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। এরপর থাকছে দেশকে পরিকল্পিতভাবে মরুকরণ করা হচ্ছে, মির্জা আব্বাস। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তাপমাত্রার এই পরিস্থিতির দায় সরকার এড়াতে পারে না। এবার থাকছে দেশজনগণের জন্য কাজ করতে লীগকর্মীদের প্রতি আহ্বান প্রধানমন্ত্রী। সর্বশেষ থাকছে চীনের প্রেসিডেন্টের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বলেছেন, সরকার ক্ষমতা হারানোর ভয়ে দিশেহারা হয়ে ভারতের গোলামির জিঞ্জিরে আবদ্ধ হয়েছে। উগ্রবাদীরা শ্মশান পূজার নামে নাঙ্গা তলোয়ার হাতে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। শ্মশান পূজায় নাঙ্গা তলোয়ারের শাস্ত্রীয় ব্যাখ্যা দিতে হবে। মন্দিরে আগুন দেওয়ার অজুহাতে কোনো প্রকার তদন্ত ছাড়াই দুই সহোদর হাফেজে কুরআন শ্রমিক হত্যাকাণ্ডের ঘটনা আমাদের ভাবিয়ে তুলেছে। এ ঘটনা দেশ ও মুসলিম উম্মাহর জন্য অশনি সংকেত। তিনি আগামী এক মের মধ্যে ফরিদপুরের মধুখালীর ঘটনার বিচার দাবি করেন। অন্যথায় তিন মে শুক্রবার ঢাকাসহ সারা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিক্ষোভ কর্মসূচি পালন করে সরকারকে সতর্ক সংকেত দিবে। তারপরও সরকার কর্ণপাত না করলে পরবর্তীতে কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আজ শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররম উত্তর গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে ফরিদপুরের মধুখালীতে কতিপয় উগ্র সন্ত্রাসীর বর্বরোচিত হামলায় নিরীহ হাফেজে কুরআন দুই সহোদর শ্রমিক হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভ পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংগঠনের ঢাকা মহানগর উত্তর সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমাদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা মুহাম্মদ ইমতিয়াজ আলম, ডা শহীদুল ইসলাম, মুহাম্মদ হাসমত আলী, মাওলানা কে এম শরিয়াতুল্লাহ, মুফতি ফরিদুল ইসলাম। প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে ইমানদার জনতা রাজপথে বিক্ষোভে ফেটে পড়ে। মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন, বর্তমান সরকারের কর্মকায় প্রতীয়মান হয় যে আমাদের প্রিয় মাতৃভূমি ভারতের কাছে ইজারা দিয়েছে। স্যার সলিমুল্লাহ প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পূজা পার্বণ, হোলি খেলার নামে বেহায়াপনা হয়, কিন্তু নামাজ, ইফতার ও কুরআনের ক্লাসে নিষেধাজ্ঞা জারি করে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠায় মরিয়া হয়ে উঠছে। স্যার সলিমুল্লাহ ঢাবি প্রতিষ্ঠা করেছেন মুসলমানদের নামাজ, ইফতার ও ইসলাম চর্চার জন্য, নাস্তিক মুরতাদদের আখড়া বানানোর জন্য নয়। অতিসম্প্রতি হিন্দু পণ্ডিতদের উস্কানিমূলক বক্তব্য সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের শামিল। তিনি আরও বলেন, মোদী সরকার ভারতের নির্বাচনকে সামনে রেখে পরিকল্পিতভাবে মধুখালীর ঘটনা ঘটিয়ে উস্কানি দিয়ে ভারতে তার দলের পক্ষে ভোট ক্যারি করতে চায়। দেশের মিডিয়া, প্রশাসন সহ সর্বত্র এর নিয়ন্ত্রণে। তাহলে দেশের স্বাধীনতার কি দরকার ছিল? বাঘের মতো একদিন বাঁচতে চাই, শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না। ইসলামী আন্দোলনের নায়েবে আমির আরও বলেন, সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। শিক্ষায় ভারতের আদলে ক্লাসে নাচগান সহ হিন্দুয়ানি সংস্কৃতি শিক্ষা দিচ্ছে। তিনি বলেন, জেলজুলুম সহ যে কোন নির্যাতন বরণ করতে প্রস্তুত, তবুও ভারতের গোলামির জিঞ্জিরে আবদ্ধ হব না। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, প্রশাসন এবং দেশের জনগণ একটি দেশের কাছে জিম্মি। ফরিদপুরের ঘটনা সরকারের জন্য লজ্জা।
সরকারের ভূমিকা রহস্যজনক। সরকার মুসলমানের পক্ষে না থেকে ভারতের গোলামি করলে জনগণ ক্ষমা করবে না। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, মধুখালীর ঘটনা দেশের জন্য একটি অশনি সংকেত। গণপিটুনিতে দুই সহোদরকে হত্যা পরিকল্পিত হত্যাকা। সরকার ও প্রশাসনের ইন্ধনেই এই হত্যাকা ঘটেছে। তিনি বলেন, একটি অশুভ শক্তি ধর্মীয় উস্কানি দিয়ে দেশকে গভীর সংকটে ঠেলে দিচ্ছে। ঘটনার এক সপ্তাহ অতিবাহিত হলেও প্রশাসন অপরাধীদের কাউকে গ্রেফতার না করা রহস্যজনক। তিনি দাবি করেন, হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতার করে কঠোর বিচার করতে হবে। মন্দিরে হামলাকারীদের পরিচয় জাতির সামনে তুলে ধরতে হবে, কেননা এর আগেও বিভিন্ন মন্দিরে হিন্দুরাই হামলা করে বিশৃঙ্খলার সৃষ্টির পায়তারা করেছে। মাওলানা ইমতিয়াজ আলম বলেন, ফরিদপুরে উগ্রবাদীদের তাণ্ডব মেনে নেওয়া যায় না। উগ্রবাদী হিন্দুরা দেশের সম্প্রীতি বিনষ্ট করতে পরিকল্পিতভাবে মুসলিম হত্যায় মেতে উঠেছে। তিনি বলেন, বিনা ভোটের সরকার দেশকে ভারতের হাতে তুলে দিয়েছে। দেশের সীমান্তে প্রতিনিয়ত বিএসএফ বাংলাদেশিদের পাখির মতো গুলি করে হত্যা করছে, সরকার কোনো প্রতিবাদ করছে না। এই সরকার ভারতের তাবেদার সরকার। তিনি সরকারকে হুঁশিয়ার করে দিয়ে বলেন, ঠিক হয়ে যান, অন্যথায় দেশবাসী আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। সভাপতির বক্তব্যে প্রিন্সিপাল মাওলানা শেখ ফজলে বারী মাসুদ বলেন, মুসলিম নেতা স্যার সালিমুল্লাহ প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় নাস্তিকদের আস্তানা হতে দেয়া যাবে না, তাহলে স্যার সালিমুল্লাহর সাথে গাদ্দারি হয়ে যাবে। আমাদের মাতৃভূমি ডাকাতি করার চক্রান্ত চলছে। ইস্তেস্কার নামাজের অনুমতি না দিয়ে ঢাবি প্রশাসন দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি নাস্তিকমুক্ত ঢাবি গড়ে তুলতে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানা। তিনি বলেন, উগ্রবাদী হিন্দুরা দেশীয় তলোয়ার অস্ত্র হাতে আনন্দ মিছিল করে, এটা অশুভ লক্ষণ। পরে একটি বিশাল বিক্ষোভ মিছিল বায়তুল মোকাররম উত্তর গেট, পল্টন মোড়, বিজয়নগর হয়ে পুনরায় পল্টন মোড়ে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সমাপ্ত হয়। দেশকে পরিকল্পিতভাবে মরুকরণ করা হচ্ছে, মির্জা আব্বাস। তীব্র গরমের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার অন্যতম দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আজকে দেশে ঋতু নেই, এখনকার মানুষজনও বলতে পারে না বাংলাদেশে কয়টি ঋতু। দেশটি পরিকল্পিতভাবে ধীরে ধীরে মরুকরণের দিকে যাচ্ছে। এর জন্য দায়ী নতজানু সরকার। আজকে ফারাক্কায় পানি নেই, পদ্মা, যমুনা ও তিস্তায় পানি নেই। এগারোশোর বেশি নদী ছিল বাংলাদেশে, কিন্তু তিনশোর মতো নদী নিখোঁজ হয়ে গেছে আওয়ামী ভূমিদস্যুদের কারণে। এই হল দেশের অবস্থা। অন্যদিকে ঢাকা শহরে ইটকাঠ পাথরে ভরে দেওয়া হয়েছে, গাছ দেখা যায় না। ঢাকার চারপাশে জলাশয়গুলো ভরাট হয়ে গেছে। সরকারের মদতপুষ্ট ভূমিদস্যুরা তা ভরাট ও দখল করেছে। ভূমিদস্যুদের সঙ্গে সরকারের তলে তলে যোগাযোগ আছে। রাজধানীকে কৃত্রিম মরুভূমি বানানো হয়েছে। বর্তমান গণবিরোধী ও নতজানু সরকারের কারণে আমাদের ওপর গজব নাজিল হয়েছে। এই গরমের জন্য সরকারই দায়ী। রাজধানীতে তীব্র গরমে সাধারণ মানুষের মাঝে বোতলজাত সুপে খাবার পানি, স্যালাইন ও হিটস্ট্রোক থেকে বাঁচাতে সচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস এসব কথা বলেন। জিয়াউর রহমান ফাউন্ডেশন জেডআরএফ এই কর্মসূচির আয়োজন করে। পরে সংগঠনের নেতৃবৃন্দ গরিব ও সাধারণ মানুষের মাঝে উক্ত সামগ্রী বিতরণ করেন। জেডআরএফর নির্বাহী পরিচালক প্রফেসর ডা ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে ও ড্যাবের সিনিয়র যুগ্ম মহাসচিব ডা মেহেদী হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, শিক্ষা বিষয়ক সম্পাদক professor doctor A B M Obaidul Islam, Dhaka বিশ্ববিদ্যালয় সাদা দলের প্রফেসর লুৎফর রহমান, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব প্রমুখ। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জেডআরএফর কার্যনির্বাহী কমিটির সদস্য প্রফেসর ড মোর্শেদ হাসান খান। এ সময় মৎস্যজীবী দলের সদস্য সচিব মো আব্দুর রহিম, স্বেচ্ছাসেবক দলের এক নং সহসভাপতি ফখরুল ইসলাম রবিন, জেডআরএফর ডাক্তার এস হায়দার পারভেজ, প্রকৌশলী মাহবুব আলম, প্রকৌশলী এ কে এম আসাদুজ্জামান চুন্নু, প্রকৌশলী আইয়ুব হোসেন মুকুল, প্রকৌশলী আসিফ হোসেন রচি, professor Abdul Karim, Missus Shamima Rahim, doctor S M Rakibul Islam Akash, doctor Tanjim Rubaiyat Afif, ছাত্রদল নেতা তরিকুল ইসলাম তারিক সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মির্জা আব্বাস বলেন, দেশে গরম বৃদ্ধি পেয়েছে, প্রতিদিনই হিটস্ট্রোকে মানুষ কোথাও না কোথাও মারা যাচ্ছে। ঢাকা শহরও এর ব্যতিক্রম নয়। এই অবস্থা কিন্তু বাংলাদেশে অতীতে ছিল না। এই অবস্থায়ও সাধারণ মানুষকে সহায়তার জন্য জেডআরএফ পানি ও সালাইন বিতরণের উদ্যোগ নিয়েছে, কারণ আমরা রাজনীতি করি সমাজের কল্যাণের জন্য। জেডআরএফ শীত, গরমসহ প্রাকৃতিক দুর্যোগে এমন উদ্যোগ নিয়ে থাকে। তিনি বলেন, একজন নাকি হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, তাকে বলবো সরকারকে বলুন ঢাকার চারপাশে খালগুলো খুলে দিতে, ভূমি দস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুন, না হলে সারা দেশের জন্য পানি আনতে হবে। আজকে ঢাকা শহর সহ দেশকে মরুকরণ করা হচ্ছে, এসব নিয়ে কথা বলুন, তবেই বুঝব আপনি দেশ ও ঢাকাকে ভালোবাসে। রুহুল কবির রিজভী বলেন, তীব্র দাবদাহে মানুষ রুদ্ধশ্বাস হয়ে উঠেছে। শ্রমজীবী ও আয়ের মানুষের পাশে দাঁড়িয়েছে জেডআরএফ, কারণ রাজনীতির মূল উদ্দেশ্য মানসেবা, যার নেতৃত্বে রয়েছেন তারেক রহমান। তিনি বলেন, সিইসির বক্তব্য শুনে হাসি পায়। তিনি বলেছেন, উপজেলা নির্বাচন ব্যর্থ হলে নাকি গণতন্ত্র প্রশ্নবিদ্ধ হবে। তিনি নিজেই তো গণবিরোধী, সেজন্যই ডামি নির্বাচন করেছেন। তাপমাত্রার এই পরিস্থিতির দায় সরকার এড়াতে পারে না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, দেশজুড়ে তাপমাত্রার মারাত্মক বৃদ্ধি শ্রমজীবী মেহনতি মানুষের কাছে গজবের মতোই। গরমে তাদের প্রাণ ওষ্ঠাগত, ত্রাহিত্রাহি অবস্থা। এই পরিস্থিতিতে তাদের একটি বড় অংশের কাজ নেই। শ্রমজীবী মানুষের জীবন জীবিকা গুরুতর হুমকির মুখে। অনেকেরই কাজ নেই, ঘরে খাবার নেই। তিনি বলেন, টানা পনেরো বছর ক্ষমতায় থেকে এই পরিস্থিতির দায় দায়িত্ব সরকার এড়িয়ে যেতে পারে না। শুক্রবার সকালে সেগুন বাগিচায় সংগঠনের কেন্দ্রীয় দপ্তরে বিপ্লবী শ্রমিক সংহতির কেন্দ্রীয় কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, এখনও পর্যন্ত দেশের অধিকাংশ শিল্পকারখানায় ট্রেড ইউনিয়ন গড়ে তোলার অনুকূল পরিস্থিতি নেই। তিনি শ্রমিক অধিকার নিশ্চিত করতে গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়নের আহ্বান জানা। অন্যান্য বক্তারা অনতিবিলম্বে গার্মেন্টস শ্রমিকদের বকেয়া বেতন ভাতা পরিশোধ করার জন্য মালিকদের প্রতি আহ্বান জানা।